নমস্কার বন্ধুরা, Public view kolkata আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ইন্ডিয়ান ফুটবল, আইএসএল, তারপরে ইউরো কাপ নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। ভিডিওটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কিছু ভালো ভালো ট্রান্সফার নিয়ে আপনাদেরকে পুরো ডিটেলস, তারপরে ক্লাবরা কী স্ট্র্যাটেজি করে, মানে কোনো প্লেয়ারকে যখন ট্রান্সফার ফিতে ছাড়বে, সমস্তটা কিন্তু আপনাদেরকে ডিটেলসে জানাবো। তার পাশাপাশি ইগোর স্টিম্যাক এই আইএফএফ এর সঙ্গে এই মুহূর্তে কি বদলা নিচ্ছে, এই আইএফএফ এর বিষয়ে কি নিজের মনের যে রাগ প্রকাশ করছে সেই নিয়ে কী বলছে সেটাও বলবো। ওভারঅল ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে euro cup দু হাজার চব্বিশ দিয়ে শুরু করি। প্রথমত বলবো, প্রত্যেক রাত ইউরো কাপ জেগে দেখা, সকালবেলায় ঘুম থেকে উঠে আবার কাজ করা, আমার থেকে থেকেও বেশি যারা স্কুলে পড়ে যে বাচ্চাগুলো, সত্যি খুবই ডিফিকাল্ট। কারণ ইউরো কাপ আড়াইটে দিয়ে প্রত্যেক কটা রাতে কিন্তু সাড়ে বারোটা দিয়ে ভালো ভালো ম্যাচই আসছে। তো সাড়ে বারোটা খেলা আড়াইটের সময় শেষ হয়, তারপরে ঘুমানো, সকালবেলায় ঘুম থেকে উঠে কাজ করা, বা যারা স্কুলে যায় তাদের তো সবথেকে বেশি ডিফিকাল্ট। তো প্রচুর ডিফিকাল্ট প্রত্যেক দিন রাত্রিবেলায় এই ওয়ার্ল্ড কাপ আর ইউরো কাপ, কোপা আমেরিকার সময় কিন্তু ঘুমানো খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো জানুন, সেইটা পরের কথা পরে। তো আমি ম্যাচের নিয়ে বলি, গতকাল রাত্রিবেলায় দুটো খেলা হয়েছে। একটা হচ্ছে তুর্কি আর জর্জিয়া। আমি বলবো তুর্কি আর জর্জিয়া দুটো লো লেভেল র্যাঙ্কের টিম ছিল, কিন্তু তাদের মধ্যে এই সিজনের সবথেকে বেস্ট ফুটবল ম্যাচটা হয়েছে আপাতত। ইউরো দু হাজার চব্বিশে আপাতত যে কটা ম্যাচ হয়েছে তার মধ্যে সবথেকে সেরা ম্যাচ হয়েছে গতকাল রাত সাড়ে নটার সময় তুর্কি ভার্সেস জর্জিয়া, যেখানে অবশ্যই তুর্কি তিন এক জিতেছে, কিন্তু অনেস্টলি বলতে গেলে সেই ম্যাচটা কিন্তু দুই দুই ড্র হতে পারত, কারণ লাস্ট মিনিটে জর্জিয়ার গোলকিপার উঠে গেছিলো গোল করবে বলে, সেই জন্য গোল ফাঁকা পেয়ে গেছে, তুর্কির প্লেয়ার গোল করে দিয়েছে, সেটা আলাদা কথা। কিন্তু ম্যাচটা কিন্তু পুরো নেক টু নেক হয়েছে। তুর্কির দুটো শট, সরি তুর্কি বলছি, যখন তুর্কি দুই এক এগিয়েছিল তখন জর্জিয়ার দু দুটো শট পোস্টে লেগে বেরিয়ে এসেছে। সেটা যদি একটু লাক থাকতো জর্জিয়া কিন্তু দুই দুই ম্যাচটা ড্র করে বেরাতে পারতো, কারণ তিন এক রেজাল্ট হতোই না যদি ম্যাচটা দুই দুই ড্র হতো, তাহলে কিন্তু জর্জিয়ার গোলকিপার আর উপরে উঠে আসতো না, তখন কিন্তু দুই দুই ড্র হতো। তো গতকাল কিন্তু সাড়ে নটা দিয়ে বেস্ট ম্যাচ হয়েছে তুর্কি ভার্সেস জর্জিয়া। দুটো দলই নিজের জেতার খিদে দেখিয়েছে, লড়াই দেখিয়েছে, আউটস্ট্যান্ডিং ম্যাচ। এবং রাত্রেবেলা সাড়ে বারোটায় ম্যাচ, যেটা বস পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ম্যাচ ছিল। রাত্রিবেলা তো জেগে খেলা দেখা মানে কোনো কথা ছিলই না যে খেলাটা দেখতেই হতো।
তো রোনাল্ডো গোল পায়নি, কিন্তু পর্তুগাল দুই এক জিতেছে। চেক রিপাবলিক আর পর্তুগাল, আশা করেছিলাম যে পর্তুগাল আরও বেটার খেলবে, কারণ চেক চেক রিপাবলিক খারাপ টিম নয়, তবে পর্তুগাল যা টিম বানিয়েছে আউটস্ট্যান্ডিং টিম, কে নেই টিমে, রোনাল্ডো, তারপরে Rafael Leao, Bernardo Silva, Nuno Fernandes, Ruben Dias, তো আরও অনেক নাম আছে, ভিটিনিয়া, তো পুরো একদম সুপারস্টারে ভরা টিম ছিল। সেই টিমটা যে এইভাবে স্ট্রাগল করবে, বাষট্টি মিনিটে প্রথম গোল কিন্তু চেক রিপাবলিক করেছিল, আউটস্ট্যান্ডিং গোল বক্সের বাইরে থেকে, একদম প্রথম পোস্ট থেকে বক্সের বাইরে থেকে মেরেছে, সেকেন্ড পোস্টের পোস্টে লেগে বল গোল অফ, আউটস্ট্যান্ডিং। বাষট্টি মিনিটে কিন্তু চেক রিপাবলিককে এক শূন্য এগিয়ে দিয়েছিল। কিন্তু যাই হোক, তারা কিন্তু নিজের দোষে সিক্সটি নাইন মিনিটে ওন গোল করে দিয়েছে। তো খুবই খারাপ লেগেছে যে ওন গোলটা খুবই বাজে হয়েছে, young player, goalkeeper fist out করেছে বলটা, আরও পায়ে লেগেই ওন গোল করেছে। অর্থাৎ প্রথম গোলটাও চেক রিপাবলিক করেছে, সেকেন্ড গোলটাও চেক রিপাবলিক করেছে, কিন্তু ওন গোল। এবং লাস্ট মিনিটে মানে এক্সট্রা টাইমে নব্বই প্লাস টু মিনিটে সেটা গোল করেছে পর্তুগালের তরুণ প্লেয়ার স্যাসিনিও সেসিও বলে এরকম প্লেয়ারটার নাম ছিল, ভুলে গেছি সরি। তো সে লাস্ট গোল করে কিন্তু পর্তুগালকে দুই এক জিতিয়েছে। তো এটা হচ্ছে ইউরোর কাপ নিউজ। এইবারে বলি ফুটবল নিউজে। তো সবার প্রথমে আসি আপনাদেরকে আপুইয়াকে নিয়ে যে পাকাও মারছিল সেটা কিন্তু শেষ হয়ে গেল মুম্বাই সিটি এফসির। মুম্বাই কিছু কিছু ক্লাব কি করে আপনাদেরকে বলছি, কিছু কিছু ক্লাব প্লেয়ারকে ছাড়ার কোনো ইন্টারেস্ট থাকে না, কিন্তু তা সত্ত্বেও তারা বাজারে একটা হুজুগ তোলে, একটা লেটার লেখে যে সব মানে ট্রান্সফার মার্কেটে যে এই প্লেয়ারকে আমরা ছাড়তে চাই, যদি কেউ নিতে চায় ভালো ডিলে তাহলে প্লেয়ারকে ছেড়ে দেবো। আপুইয়াকে নিয়ে কিন্তু মুম্বাই সেই পাকামোটা মেরেছিল। আপুইয়া কোনো ডাউট নেই যে এই মুহূর্তে ভারতের best central midfielder, defensive midfielder কিন্তু আপুইয়া। মুম্বাই আপুইয়াকে নিয়ে পাকামো মেরেছে যে আমরা আপুইয়াকে ছাড়বো। মুম্বাইয়ের ইন্টেনশন একটা পরিষ্কার ছিল, আপনাদেরকে বলে দিচ্ছি। মুম্বাই ভেবেছিল যে আপুইয়া আর ইস্টবেঙ্গলের ডিলটা করবে, প্লাস মহেশকে নেবে, কারণ বিপিনকে ছেড়ে দিচ্ছে, বাঁদিকটা ফাঁকা হয়ে যাচ্ছে, ডান দিকে ছাংটে, বাঁদিকে বিপিনের জায়গায় মহেশ খেলবে, একদম আক্রমণ ধাসু হয়ে যাবে। সেই জন্য আপুইয়াকে এই হুজুগটা তুলেছিল। কিন্তু ইস্টবেঙ্গল মহেশকে ছাড়বে না, কারণ মহেশকে কে ছাড়বে ভাই, বোকা কোনো দল হলেই মহেশকে ছাড়বে, ইস্টবেঙ্গল মহেশকে ছাড়বে না। এবার মুম্বাই সিটিও মানে একটা রেগে আছে যে আমরাও তাহলে ডিলটা করবো না। কিন্তু একটা প্লেয়ারের একটা ডিলের মেয়াদ থাকে যে এই প্লেয়ারকে এত টাকা ট্রান্সফার ফি দিতে হলে ছাড়তে হবেই। তো সেই ট্রান্সফার ফি কিন্তু হিট করেছে মোহনবাগান।
এবং আমি আগেও বলেছি যে বর্তমানে মোহনবাগানের যা পরিস্থিতি, মোহনবাগান যেই প্লেয়ারকে চাইবে যদি অ্যাভেলেবেল থাকে সেই প্লেয়ারকে নেবেই। তো এই পাকামোটায় মোহনবাগান কিন্তু হিট করেছে সেই ট্রান্সফার ফি। বাধ্য হয়ে মুম্বাই সিটি ম্যানেজমেন্ট, তাদের কিন্তু কোনো ইন্টারেস্ট ছিল না, তাদের কোনো ইন্টারেস্ট ছিল না আপুইয়াকে ছাড়ার, স্পেশালি মোহনবাগানে মুম্বাই ম্যানেজমেন্টের। কিন্তু বাধ্য হয়ে এইবার মুম্বাই ম্যানেজমেন্টকে ছাড়তেই হবে আপুইয়াকে এবং মোহনবাগানের যে রিলিজ ক্লজ আছে, যে কন্ট্রাক্ট ক্লজ আছে, সেটা সই করতেই হবে। অর্থাৎ পাকামো মেরেছিল মুম্বাই, এবার বাধ্য হয়ে কিন্তু মোহনবাগানে ছাড়তেই হবে আপুইয়াকে। অর্থাৎ আপুইয়া তিনি কিন্তু মোহনবাগান দলে পুরোপুরি কথা কনফার্ম হয়ে গেছে। আগামী তিন চার দিনের মধ্যে আপুইয়ার ডিল কিন্তু আমরা দেখে নিতে পারবো মোহনবাগানে অফিসিয়াল হয়ে গেছে। অর্থাৎ আপুইয়া কিন্তু মোহনবাগান, যেটা গতকাল পঁয়ত্রিশ পার্সেন্ট আমি বলেছিলাম, সেটা কিন্তু আজকে বেড়ে গিয়ে আশি পার্সেন্ট হয়ে গেছে। আপুইয়া মুম্বাই সিটি ম্যানেজমেন্টকে কন্ট্যাক্ট করেছে এবং বলেছে, একদম ভিতরকার খবর দিচ্ছি, বলেছে যে আমাকে মোহনবাগানের যেই কন্ট্রাক্ট ডিটেলসটা আছে আমাকে পাঠাও, আমি পড়বো। তো আপুইয়া কন্ট্রাক্ট ডিটেলস পড়লে আমি কনফার্ম আপুইয়া কিন্তু মোহনবাগানে সই করবেই। অর্থাৎ আপুইয়া কিন্তু মোহনবাগানের সই প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। অর্থাৎ আপুইয়া মোহনবাগানের সবুজ মেরুন জার্সি পরে আগের সিজন খেলবে, এটা কিন্তু কনফার্ম। তো বলে দিলাম আপুইয়াকে নিয়ে কী পাকামোটা মেরেছিল। তো এর মধ্যেই কিন্তু আমি বলবো ইস্টবেঙ্গল কিন্তু ডিলটা ক্র্যাক করতে পারলো না। ইস্টবেঙ্গল কিন্তু আপুইয়াকে নিলে কিন্তু ইস্টবেঙ্গল দল মজবুত হতো, কারণ মোহনবাগানের কাছে অলরেডি দীপক টাংরি আছে, তারপরে আপুইয়া দীপক টাংরি কিন্তু আবার বসে থাকবে। তো এটা মুম্বাই সরি এটা ইস্টবেঙ্গলের জন্য কিন্তু হলে ডিলটা খারাপ হতো না। তো যাই হোক, আপুইয়া মোহনবাগানে আসছে, এটা খুবই ভালো কথা, খুবই ভালো প্লেয়ার আপুইয়া, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো এইবারে বলি, Jeakson সিংকে নিয়ে কিন্তু কেরালা আবার সেই কাজ শুরু করেছে। একটা উদাহরণ দিচ্ছি, লাস্ট সিজন হরমি পাম্পকে নিয়ে জিক্স কেরালা যেটা করেছিল, এরা কিন্তু প্লেয়ার ছাড়ার কোনো ইন্টারেস্ট থাকে না, যদি না খুবই ভালো ডিল পেয়ে যায়, খুবই ভালো ডিল। তো আবার Jeakson সিংকে নিয়ে কিন্তু সেটা শুরু করেছে। তবে মোহনবাগান আপুইয়ার জন্য যত টাকা খরচ করার ইন্টারেস্ট আছে, Jeakson সিংয়ের জন্য তত টাকা খরচ করার ইন্টারেস্ট নেই। সেই জন্য মোহনবাগান, সেই জন্যই কেরালা ছাড়বো ছাড়বো করছে, কিন্তু কেউ নিচ্ছে না। কিন্তু মোহনবাগান আপুইয়ার জন্য যত টাকা খরচ করতে রাজি আছে খরচ করে দিয়েছে, Jeakson সিং মোহনবাগানের কোনো সম্ভাবনা নেই। তো Jeakson সিং কেরালা ছাড়বে না আমি কনফার্ম। এখনও এক বছরের চুক্তি আছে, আমার মনে হয় সেই এক বছর কেরালাতেই খেলবে, কন্ট্রাক্ট এক্সটেনশনও করে নিতে পারে কেরালা, কোনো গ্যারেন্টি নেই। তো Jeakson সিংকে নিয়ে যে ছাড়বে ছাড়বে করছে কেরালা, মুম্বাই সিটি এফসি এই মুহূর্তে নিলে নিতে পারে, কিন্তু সেটার জন্য খুব ভালো ডিল দিতে হবে, কারণ কেরালা তারা কিন্তু আবার ওই লাস্ট মিনিট বলবে আমরা ইন্টারেস্ট নই, আমরা ইন্টারেস্ট নই। তো যাই হোক, Jeakson সিং ব্যাপারটা বলে দিলাম, Jeakson সিংয়েরটা কী হয়েছে।
এইবারে আপনাদেরকে বলি, এআইএফএফ এর কিন্তু এই মুহূর্তে অনেক গোপন তথ্য ফাঁস করছে ইগোর স্টিম্যাক। একটা রাগ থাকে যে আমি ইন্ডিয়া আমাকে বার করে দিল কোচ হিসেবে। তো যাই হোক, আমি বলবো এইটাতে কিন্তু অনেক ভালো হয়েছে, কারণ আমরা ভিতরের পলিটিক্সটাও জানতে পারছি যে এআইএফএফ এর মধ্যে ইন্ডিয়ান ফুটবলের মধ্যে পলিটিক্সটা কী হয়। পরিষ্কার করেছে কিন্তু অনেকটাই ইগোর স্টিম্যাক। তিনি বলেছেন যে তার বহুবার দল গঠনে কিন্তু এআইএফএফ কল্যাণ চৌবে পাকামো মেরেছে। তিনি অনেক সময় তিন চারটে প্লেয়ার অন্য অন্য লিগ থেকে নেওয়ার চেষ্টা করতো, কিন্তু সেটা বদল করে আইএসএল থেকে মেগাস্টারকে নিতে বলা হতো, এআইএফএফ এর তরফ থেকে প্রেশার করা হতো, তার দলে পরিবর্তন করা হতো। তারপরে নাকি ইন্ডিয়ার কাছে জিপিএস ট্র্যাকিং নেই প্লেয়ারদের ইউজ করার মতো। তারপরে প্রত্যেক অর্ধেক ম্যাচে কিন্তু ফিলোজফিস ছিল না ইন্ডিয়ান ফুটবলের কাছে। অর্থাৎ আমি বলবো বর্তমানে আধুনিক ফুটবলে যেই যেই জিনিসগুলো ইউজ হয় সেই সেই ইকুইপমেন্টসগুলো কিন্তু ইন্ডিয়ান ফুটবলের কাছে নেই, এবং সেই সেই ইকুইপমেন্টসগুলো কিন্তু একটা বিদেশি রেফারিকে দিতে মানে ব্যর্থ হয়েছে এআইএফএফ। তো আমরা কিন্তু অনেকটাই জানতে পারছি আস্তে আস্তে ইগোর স্টিম্যাক যে খোলাসাগুলো করছে যে এআইএফএফ কীভাবে পলিটিক্সটা খেলছে। তো আমি বলবো এটা কিন্তু খুবই খারাপ ব্যাপার যে ইন্ডিয়ান ফুটবলে এরকমভাবে, যেখানে আমরা স্বপ্ন দেখছি একশো চল্লিশ কোটির কাছাকাছি মানুষ, সেইখানে অর্ধেক ইকুইপমেন্টস নেই, অর্ধেক জিনিসপত্র নেই, এটা কিন্তু প্রচুর ডিসগাস্টিং ব্যাপার। তো যাই হোক, ইগোর স্টিম্যাক কিন্তু অনেক কিছুই খোলাসা করেছে। আমি কিন্তু পুরো ডিটেলস নিয়ে পুরোটা খুলুক, তারপরে কিন্তু পুরো ডিটেলস নিয়ে আপনাদেরকে বলবো যে কী কী অ্যাকচুয়াল বলেছে ইগোর স্টিম্যাক। তো ছোটোখাটো কিছু পয়েন্ট আপনাদেরকে বললাম, তো আরও অনেক কিছু আছে, তিনি আস্তে আস্তে আরও অনেক কিছু বলছেন। তো সমস্তটা কিন্তু জানলে কিন্তু আমি বলবো যদি এরকমই হয়, আমি বলবো কিন্তু ইন্ডিয়ান এআইএফএফ প্রেসিডেন্ট পরিবর্তন করা উচিত, এবং এমন কাউকে করা উচিত যার পলিটিক্সের সঙ্গে কোনো সম্পর্ক নেই, সে শুধু ইন্ডিয়ান ফুটবলকে এগিয়ে নিয়ে যাবে। তো যাই হোক, এটাই ছিল ইগোর স্টিম্যাক কী কী খোলাসা করছে এআইএফএফ নিয়ে। তো বন্ধুরা, এবারে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে জাভি মার্টিনেসকে নিয়ে। গতকাল রাত্রির থেকে অনেক কেউ মেসেজ করছে, ফটো পাঠাচ্ছে, দাদা Javi Martinez নাকি মোহনবাগানে আসছে, কিছু ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এসব বলে যাচ্ছে। তো উত্তরটা বলি, একদমই নয়। জাভি মার্টিনেসের দাম দশ কোটি টাকা। Javi Martinez এর বয়স পঁয়ত্রিশ। Javi Martinez লেজেন্ড, এতে এক ফোঁটাও সন্দেহ নেই, কিন্তু পঁয়ত্রিশ বছর বয়সে জাভি মার্টিনেসকে দশ কোটি টাকা দিয়ে মোহনবাগান এই মুহূর্তে নিয়ে আসবে, এত বোকা ম্যানেজমেন্ট কিন্তু মোহনবাগান নয়। দেখুন, Javi Martinez legend player, full পুরো সম্মান আছে আমার তার প্রতি।
তো Javi Martinez আসবে না, আমি কিন্তু হাত জোর করেও বলছি, কারণ Javi মার্টিনেসের উপর পুরো সম্মান আছে আমার। Javi Martinez তার বয়স পঁয়ত্রিশ, এত বয়সে দশ কোটি টাকা দিয়ে মোহনবাগান প্লেয়ার খরচ করে নিয়ে আসবে না। এইটুকুনি আপনি মাথা দিয়ে ভাবনা চিন্তা করলে আপনিও বুঝে যেতেন যে এটা পুরোপুরি ফেক নিউজ। অর্থাৎ লেজেন্ড Javi Martinez, যিনি কিন্তু বায়ার্ন মেনশনের জন্য, বায়ার্ন মিউনিকের জন্য দারুণ ফুটবল খেলেছেন, বিশ্বকাপ জয়ী, স্পেনে দারুণ নিজের নাম করেছেন। তো Javi Martinez খুব ভালো প্লেয়ার, কিন্তু মোহনবাগানে তার আসার সম্ভাবনা নেই। পঁয়ত্রিশ বছর, দশ কোটি, এটা কিন্তু একটা হিউজ ব্যাপার। তো যাই হোক, পুরো ব্যাপারটা কিন্তু পুরো ভিডিওতে কিন্তু ডিটেলস আপনাদেরকে কনফার্ম করে দিয়েছি। তো ইউরো কাপের যদি নিউজ আপনারা চান, আমি কিন্তু সেটা কিন্তু প্রত্যেক ভিডিওতে প্রতিদিন দিতে পারি। তার জন্য আমাকে কমেন্টে অ্যাটলিস্ট জানান যে হ্যাঁ ইউরো কাপে আপনার ইন্টার ইন্টারেস্ট আছে, তাহলে প্রতিদিন আমি ইউরো কাপ নিয়েও কিন্তু আপনাদেরকে ভিডিও বানিয়ে জানাবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।